আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। সো আজকের ভিডিওটা কিন্তু অনেক সুন্দর একটা ভিডিও হবে, কারণ আজকে এখন আমি যে জায়গাটা দিচ্ছি এটা হচ্ছে আমার গ্রামের মধ্যে সবচাইতে সুন্দর জায়গা এবং আমার ফেভারিট একটা প্লেস। আর আমি বিশেষ করে মন খারাপ হলে বা আমার খারাপ লাগলে বা একটা ভালো বিকেল কাটাতে চাইলে আশপাশের মধ্যে এই জায়গাটা আমার জন্য বেস্ট প্লেস। That's আমি এখানে চলে এসেছি। আর এখানকার যে একটা ভিউ সেটা কিন্তু সেই। আর অবশ্যই আমি বলবো আপনাদের আশেপাশে যদি থাকেন, এখানে আসার সময় সুযোগ হয় তাহলে আপনারা এখানে আসবেন। আমি মনে করি আপনাদের একটা ভালো বিকেল এখানে কাটাতে পারবেন। So let's play this video.
আপনার অনেক বড় ভক্ত আমরা, আপনার ভিডিও দেখি।
Thank you very much.